আচ্ছা সোমনাথ, <clears throat> প্রথমত তুমি কোথা থেকে এসেছো আগে সেটা বলো।
আমি আসছি নালিকুল থেকে।
নালিকুল মানে এটা কোথায় নালিকুল?
নালিকুল হচ্ছে হুগলি জেলা, তারকেশ্বর লাইন, নালিকুল স্টেশন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপরে তুমি ত্রিবেণী স্টেশনে আসো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তা তোমার কতদিন হয়েছে ক্লাস এখানে?
আমার দশ দিন ক্লাস হচ্ছে।
দশ দিন। তা কী কী ক্লাসে মোটামুটি তোমাকে দেখানো হয়েছে এ যাবৎ?
ক্যাপাসিটার, রেজিস্টার, কয়েল, ফিউজ, বাক কয়েল আর
হ্যাঁ হ্যাঁ, বুস্ট কয়েল এখনও দেখানো হয়নি। ক্যাপাসিটর, ডায়োড, রেজিস্টর, কয়েল আর মোবাইলের শর্ট কীভাবে চেকিং করে এইটা দেখানো হয়েছে, কিন্তু মোবাইলের শর্ট কীভাবে খোঁজে বা আইডেন্টিফিকেশন ভিতরে পুরো ডিপলি সেটা দেখানো হয়নি, যেহেতু নতুন, মাত্র দু তিন দিন ক্লাস হয়েছে।
শর্ট কীভাবে চেকিং করা হয়।
আচ্ছা, তা এর পরের দিন থেকে কী শুরু হবে তোমার?
পরের দিন যেগুলো একদিন হয়েছে সেই কোশ্চেনগুলো লিখে দিয়েছেন, ওগুলো ভালো করে পড়ে একটা ছোটো এক্সাম
আচ্ছা, আর তোমার থিওরি প্লাস থিওরিও দেখানো হয়েছে, খাতায় প্রত্যেকটা জিনিস লিখে দেওয়া হয়েছে, আর তার প্র্যাকটিক্যালগুলো দেখিয়ে দেওয়া হয়েছে যে ক্যাপাসিটর কীভাবে চেকিং করবে, ডায়োড কীভাবে চেকিং করবে, এগুলো পুরো মাদারবোর্ডের উপরে তোমার দেখানো হয়েছে।
দেখে দেখানো।
হ্যাঁ, মাল্টিমিটার দিয়ে পুরোটা কিন্তু প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে। প্র্যাকটিক্যালি বলতে আরেকটা জিনিস আমরা বুঝি, যেটা চার্জিং সকেট তোলা বসানো, আরও যেগুলো রয়েছে ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে এইগুলো হবে। আগে capacitor, diode, resistor, coil, fuse, buck coil, boost coil, L D O coil, T V S diode, tantalum capacitor থেকে শুরু করে এই ফিউজ, এইগুলো সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আইসির পার্টটা শেষ হয়ে যাবে। তারপরে নেক্সট আমরা শুরু করব চার্জিং সকেট তোলানো, বসানো, শেখানো, তারপরে আইসি তোলা বসানো, এইগুলো তখন শুরু হবে। Base connector change, battery connector change, হ্যাঁ, এলসিডি পাতার উপরে যে কানেক্টর থাকে সেইগুলোকে চেঞ্জ, এইগুলো আস্তে আস্তে দেখানো হবে। তার আগে তো একটা বেসিক একটা তো নিয়ম আছে, সেইটা আমাদের শেষ হবে, তারপর নেক্সট ওইটা শুরু হবে, ঠিক আছে?